পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি মেকআপের বিজনেস করব, আমি মেকআপ আর্টিস্ট হব।
Makeup artist? তোমার কি মাথা ঠিক আছে? না, এটা কোনো কাজ হলো? কি করবে তুমি? মানে বাড়িতে কি পার্লার খুলবে নাকি বাড়ি বাড়ি গিয়ে বউ সাজিয়ে আসবে?
সত্যজিতের ঢাকায় আসার দিন এগিয়ে নিয়ে আসতে হবে এবং সেটা করতে হবে তিন দিনের মধ্যে।
মানে কি? কেন?
এটাই হচ্ছে দ্বিতীয় ঝামেলা। কারণটা পারমিতা বলছে না।
এমন দূরদর্শী সাহসী মেয়েকে তুই তোর জীবনসঙ্গী হিসেবে পেয়েছিস, এজন্য তো তার প্রতি তোর কৃতজ্ঞ থাকা উচিত।
এখন কথা ঘোরাচ্ছ কেন মামা? সকালে যখন আমি টাকা চেয়েছিলাম আমাকে তো ঠিকই মুখের উপর না করে দিয়েছিলে।
ভাবির ওপর আপনার অনেক রাগ বোঝাই যাচ্ছে, কিন্তু এটাও বুঝতে পারছি ভাবিকে আপনি অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তাকে মিসও করছেন।
অস্বীকার করব না, মিতুকে আমি প্রচন্ড মিস করছি। হাজার হোক ওকে তো আমি ভালোবাসি, আর সেই সাথে এটাও চাইছি ওর মুখ যেন আমার কোনো দিন দেখতে না হয়। যে মা তার সন্তানকে মেরে ফেলে সে যাতে কোথাও গিয়ে কোনো শান্তি না পায়।
আপনি বারবার একই ভুল করছেন ভাইয়া। ভাবি যেটা করেছেন সেটা আমার উপর রাগ করে করেছেন, নিজের পেটের সন্তানের ক্ষতির জন্য না। কপাল খারাপ, ক্ষতিটা হয়ে গেছে।
তুমি কি মিতুর হয়ে আমার কাছে ওকালতি করতে এসেছো? যদি তাই হয়ে থাকে তাহলে একটা বিষয় তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি মিতুকে কোনো দিন ফিরিয়ে আনবো না। তবে হ্যাঁ, ও যদি সত্যি সত্যি ওর ভুল বুঝতে পারে, নিজেকে বদলাতে পারে, আর আমাকে যদি সেটা বিশ্বাস করাতে পারে, আর সেই সাথে ও যদি নিজ থেকে আমার কাছে ফিরে আসে, তাহলে হয়তো আমি তাকে ফিরিয়ে দেব না। এই বিষয়ে আমাকে আর কিছু বলো না লালবু।
আপনার কি মনে আছে ভাইয়া, এ বাড়িতে প্রথম যেদিন আমি আপনাকে রান্না করে খাইয়েছিলাম খিচুড়ি আর ডিম ভাজা?
থাকবে না কেন, মনে আছে। আমার খাওয়ার সেরা খাবার ছিল সেটা।
আমি ভাবছি আজকেও একই আইটেম রান্না করব, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
বাহ, ভালো তো, করো তাহলে।
ভাবি নিজের ভুল স্বীকার করে ফিরে আসলে তবেই ভাইয়া তাকে মেনে নেবে। তার মানে ভাবির নিজেই আসতে হবে। কিন্তু এটাও আমাকে বুঝতে হবে ভাবি সত্যি বদলে গেছে কি না। তা না হলে ভাইয়াকে আবার সেই একই কষ্ট পেতে হবে। ভাইয়া আবার কোনো কষ্ট পাক তা আমি একদমই চাই না।
হ্যালো, গুড মর্নিং, নমস্কার।
সকালটা একদমই আমার জন্য গুড না দাদা, একটা ব্যাড নিউজ আছে,
কি বলছেন কি? কিসের ব্যাড নিউজ?
এমনকি আপনার জন্য শকিংও হতে পারে। আমার ইভেন্টের নিউজটা পাবলিশ হওয়ার সাথে সাথেই পারমিতা একটা সেম ইভেন্ট অ্যানাউন্স করেছে। যদিও ওরা ইভেন্টটা তো জাঁকজমকভাবে করতে পারছে না, তবে সমস্যা হলো ওরা ইভেন্টটা আমাদের ইভেন্টের আগে করবে, আর মাত্র তিন দিন পরে।
পারমিতা তাহলে আবারও আপনার পেছনে লেগেছে?
বুঝতে পারছি না যে আমি এখন কি করব। আমার গেস্ট লিস্টে ওয়ার্ল্ডের চারটা বড় কোম্পানির নাম ছিল, এখন তারা ভাববে আমি ওকে কপি করছি। সব প্ল্যান ক্যান্সেল করতে হবে আমাকে,
কি বলে?
এছাড়া তো কোনো ওয়ে নেই। একই শহরে একই রকম দুটো ইভেন্ট হলে কেউ পরের ইভেন্টটাকে ইম্পর্টেন্স দেয় না।
কিন্তু নতুন বিজনেস লঞ্চ করতে হলে তো ইভেন্ট করতেই হবে, তাই না?
যে বিজনেস ইন্টারন্যাশনাল মার্কেটে কোনো এফেক্ট ফেলবে না, ওয়ার্ল্ডের রিনাউন্ড কোম্পানিগুলোর অর্ডার নিয়ে কম্পিটিশন করবে না, সে বিজনেস আমি করব না।
তাহলে আপনি আরো কিছুদিন পরে করেন।
ইউনো, বড় বড় বিদেশি অ্যাম্বাসেডরদের আসার কথা ছিল আমার ইভেন্টে। তারা এসেই যখন জানবে পারমিতা আমার মতো একটা সেম ইভেন্ট অর্গানাইজ করেছে, তাও আমার আগে, they will get a wrong message. তারা আমাকেই মনে করবে কপিকেট।
আরে আপনি বেশি বেশি ভাবছেন, কেউ আসলে কোনো কিছু জানবেই না। আর পারমিতার ইভেন্টের কাভারেজ তো অত নেই, আমারই চোখে পড়েনি, আর ইউরোপ আমেরিকার কোম্পানির চোখে কিভাবে পড়বে?
করবে দাদা, তারা কোনো ইভেন্টে জয়েন করার আগে রুট লেভেলের মার্কেট স্টাডি করে আসে। শেয়ার মার্কেটে ব্র্যান্ড ভ্যালু বড় ইফেক্ট ফেলে। উল্টাপাল্টা কোনো ইভেন্টে জয়েন করে তার ব্র্যান্ড ভ্যালুর ক্ষতি করতে যাবে না। পারমিতার ইভেন্টের কথা জানার সাথে সাথে তারা আমার ইভেন্টটা ক্যান্সেল করবে, আর এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। ওই পারমিতাই আমাকে আবার হারিয়ে দিল।
সত্যি সত্যি আপনার জন্য আমার খুব খারাপ লাগছে। ও পারমিতা আসলেই একটা চিজ আছে, নিজেই আপনার আইডিয়াকে কপি করে এখন আপনাকেই কপি ক্যাট বানিয়ে দিচ্ছে। এটা ভারী অন্যায়।
ব্যাড লাক আমার, আপনাকে আমার ইভেন্টে চিফ গেস্ট হিসেবে পেয়েও আমার ইভেন্টটা ক্যান্সেল করতে হচ্ছে।
আচ্ছা, ইভেন্ট ক্যান্সেল না করে পারমিতার আগেই যদি আমাদের ইভেন্টটা করা যায় তাহলে তো লাটা চুকেই যায়।
বাট এত অল্প সময় কিভাবে হবে? আর আপনি বা আসবেন কি করে? আপনি না আসলে আমি এই ইভেন্ট করার কোনো পয়েন্ট দেখি না। অন্যান্য ফরেন অ্যাম্বাসিডাররা না আসলেও চলবে, কিন্তু আপনি হলেন বিশ্বের সবচেয়ে বড় অর্নামেন্ট ডিজাইনার কম্পিটিশনের উইনার। আপনাকে ছাড়া আমি ইভেন্ট ভাবতেও পারছি না।
আপনি কিন্তু এখন আমাকে লজ্জা দিচ্ছেন ম্যাডাম। আর আমি আসবো না কেন? আপনার শহর থেকে আমার শহরের দূরত্ব ফ্লাইটে মাত্র হাফ অ্যান আওয়ার। আমি আসতে পারবো, নো প্রবলেম। আপনি খালি ইভেন্টের ডেটটা এগিয়ে নিয়ে আসুন, কোনো চাপ নেই।
মানে কাল পরশু যদি ইভেন্ট হয় আপনার আপত্তি নেই?
আপনি যদি ইভেন্ট অ্যারেঞ্জ করতে পারেন আমার আসতে কোনো আপত্তি নেই, কোনো বাধাও নেই। পারমিতাকে তো অন্তত টেক্কা দেওয়া যাবে।
আপনি একদম আমার মনের কথাটাই বলেছেন। তাহলে পরশু হোক ইভেন্ট, কি বলেন?
হোক হোক, আলবাত হোক। <laughs> নমস্কার। <laughs>
হুফ, ফাইনালি প্রবলেম সলভ। সৌরভ, এ সৌরভ, সৌরভ।
আমার তো ভয়ই হচ্ছে,
কেন? ভার্সিটিতে ভর্তি হতে যাব আমি, আর ভয় করছে তোমার?
কারণ তুমি ভার্সিটিতে ভর্তি হলে নতুন নতুন বন্ধু হবে, তখন তো এই অভাগাকে আর পছন্দই হবে না।
হুম, তোমার চেয়ে আমি বেশি ভয় আছি।
আমাকে নিয়ে আবার ভয় কিসের? ও, তোমার বন্ধু বান্ধবীরা জেনে যাবে সুপার শপে আমি সেলসম্যানের জব করি, তাই?
না, সেজন্য না, আমার নতুন নতুন বন্ধু বান্ধবীরা যদি আমার হ্যান্ডসাম বরকে দেখে লাইন মারা শুরু করে সেজন্য।
আচ্ছা শোনো, তুমি কি একা যেতে পারবে নাকি আমি আসবো সাথে?
হ্যাঁ পারবো, বাবার সাথে যাচ্ছি তো, একবারে ভর্তি করিয়ে নিয়ে আসবো।
একদম ঠিক হয়েছে, তোমাকে দিয়ে কোনো ভরসা নেই।
আসতে পারি?
আসুন না
ইয়ে মানে পল্লব, আমার ফোনে একশো টাকার রিচার্জ করে দিতে পারবে?
ভাবি, টাকা লাগবে না, আমি রিচার্জ করে দিব।
আরে না, আমার কাছে টাকা আছে তো।
আপনি যদি আমাকে ছোট ভাই ভাবতেন তাহলে কোনো সমস্যা হতো না। আমি টাকা রিচার্জ করে দিব, টাকাটা রাখুন।
তুমি বুঝি ভার্সিটিতে অ্যাডমিশন নিতে যাচ্ছ?
Congratulations.
Thank you.
Mithi, Pallab, হয়েছে তোদের?
এই তো বাবা, দুই মিনিট।
সবাই সবকিছুতে এত দেরি করলে কিভাবে হবে, তাড়াতাড়ি আয়।
আসছি বাবা, তাড়াতাড়ি যেতে হবে, আমি তো ফর্মটাই এখনো বের করিনি।
টাকাটা সাবধানে রাখতে পারো না?
আমি আসছি।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ
আসো।
চলো চলো।
যাক, এফআইআর হয়ে গিয়েছে, এখন শুধু অ্যারেস্ট ওয়ারেন্টটা বের করে আনতে পারলেই হয়, কাজ শেষ।
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, আপনি যদি আমাকে খুঁজে বের না করতেন তাহলে হয়তো কোনোদিন আমার এই সমস্যাটা নিয়ে এগোনোই হতো না। সারাটা জীবন একটা আফসোস নিয়ে বেঁচে থাকতে হতো। এই ছোট্ট একটা জীবনে এত আফসোস নিয়ে কি বেঁচে থাকা যায়?
দেখো, তোমাকে আমি যতটুকু চিনেছি, জেনেছি, আমি সাহায্য না করলেও আজ হোক কাল হোক তুমি সত্যজিতের এই অন্যায়টাকে সামনে নিয়ে আসতেই। হাজার হোক অন্যায়কে অন্তত তুমি প্রশ্রয় দাও না।
ম্যাডাম, এই সৌরভও কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না। সত্যি আপনার টাইমিংটা পারফেক্ট। আর বেশি দেরি করলে সারা জীবনের জন্য হয়তো সত্যজিৎ আমাদের ধরাছোঁয়ার বাইরে থেকে যেত। সত্যি আপনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ।
থাক থাক, অত কৃতজ্ঞতা দেখানো লাগবে না। আমি তো আসলে প্রথমে নিজের স্বার্থেই পারমিতার কাছে এসেছিলাম। এখন নিজের লাভের পাশাপাশি যদি একজন অপরাধী সাজা পায়, খারাপ কি?
কিন্তু আমাদের জন্য তো আপনার আর্টিকেলটা পাবলিশ হলো না।
হবে হবে, সব হবে। এতদিন আমি শুধু সত্যজিতের জালিয়াতির আর্টিকেল নিয়েই ভাবছিলাম, কিন্তু এবার এবার আমি লিখব একজন অসাধারণ মেয়ের কথা, যে ভয় না পেয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। লিখব তার বন্ধুদের কথা, যারা অন্য দেশ থেকে অপরাধীকে নিজের দেশের মাটিতে টেনে নিয়ে এসে বিচারের মুখোমুখি করেছে। আমার বিশ্বাস এই আর্টিকেলটা শুধু হিট হবে না, হিস্ট্রি হবে। ওয়েল, আমি এখন ফয়সালকে সব ডকুমেন্টগুলো মেল করি। অ্যারেস্ট ওয়ারেন্ট যত তাড়াতাড়ি বের করে আনা যায় ততই ভালো, ঠিক আছে? আমি তাহলে যাই।
ঠিক আছে, By.
Okay, bye.
রিয়া যে এত তাড়াতাড়ি সবকিছু সামলে নেবে আমি তো ভাবতেই পারিনি। ও সত্যি দুর্দান্ত একটা কাজ করেছে।
ভুল মানুষের কাছে থেকে বড় হওয়াতে নিজেকে হারিয়ে ফেলেছিল রিয়া। এখনো বুঝতে পারছে সত্য আর ন্যায়ের সাথে থাকলে আর যাই হোক মানসিক শান্তি পাওয়া যায়।
হ্যালো, হ্যাঁ ডক্টর বলেন।
এখন কেমন আছেন পারমিতা?
একদম ঠিক আছি, ভালো আছি ডক্টর। হ্যাঁ
আপনার তো হসপিটালে অ্যাডমিট হয়ে যাওয়ার কথা, আমি খোঁজ নিয়েছিলাম, কিন্তু আপনি তো এখন অ্যাডমিট হননি। এটা কিন্তু আপনার জন্য অনেক বিপদ হতে পারে পারমিতা।
আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, আপনি কোনো চিন্তা করবেন না।
এই অবস্থায় এক একটা মিনিট দেরি করা মানে মৃত্যুর দিকে আরো এক ধাপ এগিয়ে যাওয়া। কন্ডিশন কতটা সিরিয়াস আপনি একটু বোঝার চেষ্টা করুন প্লিজ। প্লিজ আর সময় নষ্ট করবেন না, আপনি আজকে অ্যাডমিট হয়ে যান।
ইয়ে মানে আজকে তো সম্ভব না, আসলে আগামী এক সপ্তাহ সম্ভব না আমার আসলে।
টাকার প্রবলেম? আপনার হাজব্যান্ডের তো টাকার প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা, আমি তারপরও ইরফানকে বুঝিয়ে বলছি, সে হয়তো ইমার্জেন্সিটা বুঝতে পারছে না।
না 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 ডক্টর, আমার টাকার কোনো প্রবলেম নেই, আসলে আমার জরুরি কিছু কাজ আছে। আপনি চিন্তা করবেন না, কাজগুলো শেষ না হওয়ার আগে আমার কিছু হবে না।
What nonsense! কিছু হবে না মানে? ব্লিডিং কি আপনার কাজের জন্য বন্ধ হয়ে থাকবে নাকি? Hello hello.
Doctor তোমাকে ফোন করেছে কেন? কার কি হয়েছে?
না না, সত্যিটা বললেই সব শেষ। সৌরভ আমাকে আর কিচ্ছু করতে দেবে না। আমি এখনই ভেঙে পড়তে পারি না, এখন আমাকে। তেমন কিছু না, রেগুলার চেক আপ। এই ডক্টররা সবসময় একটু বেশি বোঝে।
তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ পড়ি?
মানে কি? কি লুকাবো আমি তোমার কাছ থেকে? চলো তো সৌরভ, অনেক দেরি হয়ে গেছে, চলো।
না, এবার আমি কনফার্ম, পরি সত্যি কিছু একটা লুকাচ্ছে আমার কাছে। কিন্তু কি কি এমন ভয়ঙ্কর কথা যা আমাকে বলতে পারছে না ও? আমাকে এটা জানতেই হবে, জানতেই হবে।
আমরা কোনোভাবেই আপনাকে আর জেলে যেতে দিব না, কোনো কিছু নিলামও উঠতে দিব না বাবা। দরকার নেই আমাদের পুরনো কোনো ক্লায়েন্ট, নতুন ক্লায়েন্টদের সাথে আমরা ছোট ছোট অর্ডার নিয়ে আবার শুরু করবো বাবা।
যেভাবেই হোক বাবা, আপনার ঋণ আমরা শোধ করব।
ধুর, মনে পড়ছে না কেন? ড্রয়ারে তো রেখেছিলাম। কি হবে এখন আমার? হায় হায়, তো সর্বনাশ হয়ে গেল। বাবা, আমার ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে আর আমি কথাও বাড়াতে পারবো না। আমি থানায় যাব, থানায় গিয়ে কমপ্লেন করব। চুরি করে কেউ পার পাবে না, সে যেই হোক না কেন।